আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুম আমার 40 দিন বয়সের হাঁসের বাচ্চারে কি কি খাদ্য দেই। তো অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনার হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দর দেখা যায়, তাহলে আপনি কি কি খাদ্য দেন, কি কি খিলান, অল্প A to Z বুঝিয়ে একটা ভিডিও বানায়েন। তাই আজকে বুঝিয়ে ভালোভাবে একটা ভিডিও বানাইতেছি। আমি কিন্তু দিছি এনে খাদ্যর মধ্যে হলো ফিট, আর এটা হলো ধানের কুড়া, মানে গুড়া কই। এটা কিন্তু আজকে প্রথম দিলাম, অর্থাৎ 40 দিন বয়স হওয়ার পরে কিন্তু আমি কুড়া দিলাম। আর এই যেটা ধান, যেটা ডাইরেক্ট আমরা ভালো ধান যেটা খাওয়ার জন্য রাখছি ওই ধান। তো আমরা এই কটা বস্তু মিক্স করে খিলাই, কারণ হাঁসের খাদ্য খরচা কমাইবার যায়, খালি ফিট খিলাইলে অনেক খরচা হয়ে যায়, তার জন্য অন্য অন্য কিছু মিক্স করা হয়। তো এক সময় এক বস্তু দেই, সব সময় একটা দিই না, কিন্তু ফিডটা রেগুলারই থাকে। তো ফিডের সাথে একবার দেই ধান, তারপরে দেই কুড়া, আবারও দেই আপনার কফি, টমেটো, বিস্কুট, মানে যা পাওয়া যায়। যদি ওরকম কম দামে আটা পাওয়া যায় তাও দেওয়া যায়, অসুবিধা নাই। তো মোট কথা হাঁসের যে কোনো বস্তুই দেন, আগে ওর ফিডের সাথে মিক্স করে দেওয়া লাগবে। এই যে দেন আমি হাত দিয়ে বড়িয়াভাবে মিক্স করতেছি, কারণ এনে এর মধ্যে পানিতে একটা বস্তু দিছিলাম, হয়তো এটা দেখছেন না নাই ভিডিওর মাধ্যমে কোথায় দেখাই নাই, ক্যালসিয়াম। ক্যালসিয়াম কিন্তু কয়দিন ধরেই দিয়ে আসি। আর ক্যালসিয়াম দেওয়ার এটাই উদ্দেশ্য হলো যে ক্যালসিয়াম যদি না দেই ফোর কিনা এখন ঠিকঠাক মতন আইব না। তো ওই জন্য ফোর আহার জন্য ক্যালসিয়ামটা দেওয়ার দরকার। ক্যালসিয়ামটা কয়েকদিন ধরে দিতেছি, আর ক্যালসিয়াম কিন্তু আমি 35 দিন বয়সের পরে থেকে দিতেছি। আর এই জন্য ধানের কুড়া, ফিড আর ধান তিনটা বস্তু মিশিয়ে সকালবেলা হাঁসের খাইবার দেবো। হাঁস কিনা বাইরে মধ্যে হারবেন 40 দিন বয়স হয়েছে, হাঁস কিনা কীরকম গ্রোথ হয়েছে। আচ্ছা, আমার ভিডিওতে বহুত সময় অনেক মানুষ কমেন্ট করে, ভাই 40 দিন বয়সের হাঁসের বাচ্চা, বা আমি কিন্তু 30 দিন, 35 দিন, 32 দিন এভাবে মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকছি। কিন্তু যে কোনো ভিডিওতেই মানুষ পড়াই ভিডিওতে বা ফটোতে কমেন্ট করছেন যে ভাই মিশা কথা কনকে, 40 দিন বা 35 দিনে, মানে যে দিন যে তারিখের কথা কইছি, যেমন 25 দিনে কইছি, 20 দিনে কইছি, এরম যে দিনই কইছি, অনেকজনে কমেন্ট করে কইছেন যে ভাই মিশা কথা কনকে, কারণ এত তাড়াতাড়ি এত বড় হয়ে হারে না। তো আমি কইবার চাইতেছি যারা হাঁস পালার অভিজ্ঞ আছেন তারা এই হাঁস কিনা দেখে কমেন্ট করবেন, আপনার একদম অরিজিনাল মতামত জানাবেন যে আপনি যদি হাঁস পাইলে আছেন 40 দিনে হাঁস কিনে এরকম বড় হইবার পারে না নাই। তো হাঁস কিন্তু প্রায় হাঁস হয়ে গেছে, এখন আর বাচ্চা কিন্তু নাই, আর এখন ফোর আয়া গেছে, খালি পাকটা বড় হইলেই বিক্রি করা যাবো। কারণ হাঁসের কিন্তু অলরেডি ওজন আয়া গেছে, 1.25 কেজি 1.5 কেজি এরকম করে কিন্তু ওজন আয়া গেছে। হয়তো দুই একটা হাঁস এরকম আছে যেগুলো বেশি বড়, 2 কেজি পর্যন্ত ওজন হয়ে গেছে। এখন আবার হয়তো অনেকেই ভাবতে পারেন যে 40 দিনে কোনদিন হাঁস 2 কেজি ওজন হতে পারে নাকি, কিন্তু আমি কিন্তু ভিডিও প্রত্যেক দিন একদম যেদিনকে বাচ্চা আনছি বোর্ডিংয়ের থেকে আরম্ভ করে ভিডিও দিয়ে থাকি। আর আজকে হলো 30 তারিখ, আর আমি এই হাঁসটা আনছিলাম 19 তারিখ হলো ফেব্রুয়ারি মাসের। তো হিসাব করে দেখেন কয়দিন হয়, অনেক হলো 10 দিন, আর আজকে হলো 30 দিন, 40 দিন বয়স। তো এটা হলো, আর আনছিলাম একদিন বয়সের বাচ্চা, ওটা কিন্তু জিরো বাচ্চাই কই আমরা, কারণ এই জন্য জিরো বাচ্চা কই, কোনোদিন আদার খাওয়ান ছাড়া বাচ্চা আনি, আর ওইভাবেই আনা হয়। হয়তো একদিনের বাচ্চা হলো ওটা আমরা জিরো বাচ্চাই ধরি। তো মোট কথা হলো যারা হাঁস পালন করেন বা নতুন করে যারা হাঁস পালন করবেন, দেন যদি আপনি ফ্রি খাদ্য খিলান পারেন সবচেয়ে সুবিধা বা সবচেয়ে খরচা কম। আমি কিন্তু যেহেতু ফ্রি খাদ্য নাই, তার জন্যে নানান কিছু যে মিশাই, ফিডের হাতে ধান দেই, কুড়া দেই, তারপরে পাতাকপি কিন্তু আমি প্রায় আধা বিঘা জায়গা পাতাকপি হাঁসের খিলাইতেছি, প্রতিদিন 7টা 8টা করে পাতাকপি খিলাইতেছি। আর পাতাকপি খিলানোর পরে হয়তো অনেকেই ভাবছেন যে খালি ভিডিও করবার নাকি এনে খিলাই নাকি, না, আমি কিন্তু রেগুলারই খিলিয়ে আছি। আর তারপরেও কালকে একটা বস্তু দিয়েছিলাম, সেটা হলো লেবু। লেবু আজকেও দেওয়ার দরকার আছিল গরম হিসাবে, কিন্তু আজকে সময় বের করে দিয়ে হলাম না। আর লেবু আমি কীভাবে দিছি হয়তো ওটা ভিডিও করি নাই, হয়তো ভিডিও সময় পাই নাই। লেবু কিন্তু আমি ছোটো ছোটো করে কাইটে মিক্সার মেশিন দিয়ে একদম চুষা এবং রস টস সব মিক্স করে একবারে দিছি, দিয়ে পানির সাথে আদারের সাথে মিশিয়ে দিছি। কারণ চুষার মধ্যেও ভিটামিন আছে, রস তো খাইবই। আর বর্তমান লেবুর যে দাম, খালি রস খিলিয়ে চুষা ফালিয়ে দিয়ে লাভ নাই, ওই জন্যে একবারে মিক্সার মেশিনে একদম পাউডারের মতন ঘুরে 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 তারপরে দিছি। আর আমার হাঁস রাখার জায়গাটা দেখেন, পাকার পার, আগে কিন্তু কস্তুরিতে বোঝাই আছিল হাঁসে খেয়ে সাফা করছে, কিন্তু যদি এই হাঁস কিনা পালার যদি একটু সুবিধা থাকতো, যদি অল্প বিল থাকতো, মানে অল্প ফ্রি আদার খেলেন হারতাম, তাহলে কিন্তু বহুত ভালো হতো। তারপরে আরেকটা কথা খেয়াল রাখবেন, যারা হাঁস পালন করবেন অতিরিক্ত রোদের সময় বাইরে রাখবেন না, গরম পানিতে যেন থাকে না, এবং বৃষ্টি এলে ঘরে নিয়ে রাখবেন। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।